আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা, আপনারা জানেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম এবং এনসিপির শীর্ষ নেতাদের কঠোর সমালোচনা করেছেন। তিনি অভিযোগ তুলেছেন বিভিন্ন ধরনের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন এর মাধ্যমে এই সংগঠন পরিচালিত করেছেন এবং তিনি সহযোদ্ধাদেরকে সকল সহযোদ্ধা বলেছেন। বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম নিয়ে অভিযোগ করেছেন বিভিন্ন সময় প্রেসক্রিপশনের মাধ্যমে এই সংগঠন পরিচালিত হয়েছে। ছাত্রদের এবং সাধারণ মানুষের যে চাহিদা ছিল, যে স্বপ্ন ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম নিয়ে, তা তো পূরণ হয়নি। উল্টো এখান থেকে কেউ কেউ সুবিধা নিয়েছে, তৈরি হয়েছে নতুন সুবিধাভোগীর একটি গ্রুপ, যারা বিভিন্ন সময় এই সংগঠন বা প্ল্যাটফর্মকে ব্যবহার করে তারা সুবিধা নিয়েছে। পাশাপাশি তিনি এমন কিছু বিস্ফোরক এর মতো অভিযোগ উত্থাপন করেছে যেগুলো শুনলে বা পড়লে বা যদি সত্যি হয় তাহলে সেটি খুবই ভয়ঙ্কর বিষয়। তিনি অভিযোগ তুলেছেন যে সংস্কারের কথা, যে জুলাই অভ্যুত্থানের কথা বলা হয়, যে সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলা হয়, এই সব কিছুই ছল ছাতুরি ছাড়া আর কিছুই নয়। কারণ হিসেবে তিনি বলছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি করেছিলেন এবং যারা নেতৃত্বে ছিলেন তারা তাদের সেই স্পিরিটের জায়গা থেকে সরে এসেছে বা তারা সেখানে থাকতে পারেনি।